এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, এখানে ডাল সিদ্ধ করতে দিচ্ছি। আজকে হবে আম ডাল। এই আমটা অনেকদিন এনে রেখেছে, আগের দিন চাটনি করেছিলাম, চাটনিটা ফ্রিজে পড়েই আছে, কি দিইনি, এত টক চাটনিটা খাওয়ার লোক হচ্ছে না। আমডাল মানেই ঢ্যাঁড়স ভাজা। এ দেখো ঢ্যাঁড়সটাকে তিন চারবার ধুয়ে নিলাম, কাটতে বসবো। যতক্ষণ না ভাতের জলটা ফুটছে, চালটা দিতে পারছি, ততক্ষণ নিচে সবজি কাটতে বসতে পারছি না, এটা রোজই হয়। সবজি কাটতে বসে পড়েছি, আগে ঢ্যাঁড়সটাকে কেটে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়স তো কেটে আর ধোয়া যায় না, ধুলে আর খুঁজে পেতে হবে না ঢ্যাঁড়সকে, এত পরিমাণের নাল হবে। তো আম কেটে ডালে দিয়ে দিয়েছি এখানে। ঢ্যাঁড়সটাকে ততক্ষণ ভাবলাম কুচিয়ে নিই। রান্নাঘরের হাল হাকিকাতটা দেখো এই মুহূর্তে, দেখেছো? মানে তাড়াহুড়ো করে যেটা পারছি সেটা করছি, যেখানে করছি সেখানেই রেখে দিচ্ছি, সমাধান হচ্ছে না। তো এখানে আবার পনির বার করেছি, দেখি মেয়েকে একটু করে দেবো, কারণ আজকে কচু চিংড়ি হচ্ছে, তো আমার মেয়ে কচু চিংড়ি খেতে চায় না। এই যে এখন কচু চিংড়িটা হচ্ছে, ভাবছি একটু পনির ওকে করে দেবো। সাথে এখানে শুধুমাত্র ঢ্যাঁড়স ভাজাটাই হয়েছে, আর কিছু হয়নি এখনও। এর মধ্যে কি নিয়েছে বাবা? এই যে ঢ্যাঁড়স ভাজা নিয়েছে। এখানে আম কেটেছি।
Forty, nine, ten,
সকাল থেকে কাজ করতে করতে অবশেষে দুটো দুটোর দিকে একটু মেয়েকে পড়তে বসালাম।
hundred.
স্নান টান আমাদের হয়ে গেছে অনেকক্ষণই, কিন্তু ওই টুকটাক টুকটাক কাজ করতে করতে এই যে এখন এই জামা কাপড়গুলো এখানে আছে, যেগুলো এখনও গোছগাছ করতে হবে। সোহানি এখন পড়ছে। বলো কি, বলো কি করতে চাও, বলো এখন কি পড়তে চাও?
ওই পাঁচ মিনিট তো বেঁচে আছে।
হ্যাঁ, তো তোমার তো ওটা পাঁচ মিনিটের আগে তিন মিনিটেই হয়ে গেছে। বলো কি দেবো এবার, বলো কি লিখতে চাও। একবার অ ক খাও লিখে নিয়েছে, একটু রোজ অ ক খাটা না লেখালে না ও ঠিক ভুলে যাবে।
এবার কি লিখ, এবার আমি একটু স্কুলের হোমওয়ার্ক করতে চাই।
স্কুলের হোমওয়ার্ক কী কী বাকি আছে আগে দেখতে হবে মাম, কালার করতে হবে মাম্মা।
ইতিহাস বই
তোর পেন্সিলটা কই?
কি চাই?
ও এইটা ও আই এতে অনেকটা বাকি আছে, ও আই এটা কোথায়? সব বই খাতাগুলো নিয়ে নিয়ে বসতে হচ্ছে, বুঝেছো?
ওই এ
না হলে মনে থাকছে না কোনটা কি করাবো মেন।
ও আই এতে কি নাইন হয়ে গেছে তো, নাইন কমপ্লিট, টেন, তাই তো? এই পেজটাই জাস্ট দেয়নি, টেন, তারপরে এখানে আছে নাইন থেকে টুয়েলভ। এইটা করতে পারবে? এটা তো আগের দিন প্র্যাকটিস করিয়েছিলাম।
কোনটা
এটা বাকি আছে ইলেভেন, আর এটা বাকি আছে কালার টুয়েলভ।
সার্কেল করতে?
এটা করলে তোমার হোমওয়ার্ক শেষ সামার ভ্যাকেশানের। এটা কালার করতে হবে না। এখানে বলেছে cross out the picture do not rhyming with the first picture in each row. এই ইচ রো এর ফার্স্ট পিকচারের সাথে কোন পিকচার রাইমিং নয় সেটা বার করতে হবে। তুই পারবে তো?
এইটা কাউন্টার আয়।
হ্যাঁ, তো সেখানটা ক্রস করতে হবে, পারবে?
পেন্সিল কই? One, thank you, Mama.
প্রথমে ডেট দেবে, ডেট দিয়ে করে নাও, বেশিক্ষণ কিন্তু টাইম দেবো না, সুন্দর সুন্দর করে দেবে।
You are finding. You are finding.
Yes, I find your pencil. চলো আমরা দুজনে এখন ইংলিশ পারি বা না পারি ভাঙাচোঙা ইংলিশ বলার চেষ্টা করি, তাই না মাম্মা?
You. আমি
সুহানি খুব জোর চেষ্টা চালিয়েছে, এখন চেষ্টা করে মাঝে মাঝেই মাম্মা ইংলিশে চলো বলি। আমি তো অতটা ভালো না পারলেও মোটামুটি চেষ্টা করি ওর সাথে ইজিভাবে বলার জন্য, কিন্তু ও কিন্তু ভালো টুকটাক বলে। আরও পেপা দেখে দেখে পেপার মতো ইংলিশ বলা শিখেছে। চলো স্টার্ট।
Cat,
hat cat, তাহলে এগুলো কি হবে? ক্রস, তাই তো? ওকে।
fan, fan,
না, ওখানে আরো একটা তো আছে, সেটা কি হবে? ওই রোতে তো আরো দু আর আরও আছে আর একটা, আর একটা ছবিতে কি আছে?
fan, cat, fan.
ওটা কাউয়ের পাশে কি আছে আর একটা ছবিতে?
কাউয়ের পাশে ওয়াক।
হ্যাঁ, ও একটা কি তোমার হ্যাটের সাথে রাইমিং হচ্ছে?
না,
তাহলে সেটা তো করতে হবে,
ভুলে গেছি।
ভুলেই গেছো।
ফ্যান, ফ্যান, স্টারও নেই, টেনও নেই।
তারপর ট্যাপ, ট্যাপের সাথে ম্যাপ, তাহলে এটা কি?
ট্যাপ, ম্যাপ,
ছবিগুলো আগে বলো।
হেনও নেই।
রোজ যদি ডেলি বেসিসে ওকে একটু বই খাতা নিয়ে না বসায় না, ওর অভ্যেসটা একদম চলে যায়। তারপর অ লিখতে গেলে যা করে, অ লিখতে গেলে আর যে কোনো কিছু লিখতে গেলেই সব ভুলে যায়, সিক্স উল্টো লেখে। তো আমি চেষ্টা করি যে দুটো বাজুক, আড়াইটে বাজুক, তিনটে বাজুক, চারটে বাজুক, সকালে কাজ করে নিয়ে অন্তত এই ছুটির দিনগুলোতে ওকে একটু হলেও পড়তে বসাতে। কারণ এখন তো বুঝতে পারছো সন্ধেবেলাটা বাবাই বাড়ি এলেই তখন একটা নেশা লেগে যায়, চলো বাইরেটা কোথাও যাই ঘুরে আসি, কিংবা এই কাজ ওই কাজ, তখন হয়তো বসানোই হয় না। তো রোজ ডেলি বেসিসে একটু না বসালে বাচ্চার মনটাই ডাইভার্ট হয়ে যায়। আবার ডবল হ্যান্ডরাইটিং দেবে না, হ্যাঁ তো আমার কাজ বলতে আমরা যেহেতু বেড়াতে যাব তার জন্য প্যাকিং ফ্যাকিং এখনও বাকি আছে। ট্রলিতে মোটামুটি যা পরবো টরবো সেগুলো বার করে রাখা হয়েছে, কিন্তু সেইভাবে এখনও প্রপারলি গোছগাছ করা হয়নি।
এগুলো অ্যাক্সেসরিজ গোছানো হয়।
আমাদের অ্যাক্সেসরিজ এখনও গোছগাছ হয়নি, তাই না সুহানি? তো ওগুলোই দুজনের করার ইচ্ছা ছিল আজকে, কিন্তু সেটা এখনও হয়ে ওঠেনি। দেখা যাক সন্ধ্যের দিকে হয় কিনা। আসলে বেরিয়ে আসার পর একটা ধপ করে এত জামা কাপড় জমে যায় যে সেগুলোও পরিষ্কার করতে করতে অনেক টাইম লেগে যায়। ওই জন্যই রোজই কাচাকুচি করতে হচ্ছে। বাইরে আবার কতটা সেই কালকের বেড কভার টভার সব কেচে মেলে আসলাম, তাও আজকে কাচতে দেরি হয়ে গেছিলো। আসলে মেজে মেজদি ফোন করেছিল, ওর সাথে কথা বলতে বলতে এই কথা সেই কথা বলতে বলতে প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওখানেই চলে গেছে। আর জানোই তো ফ্যামিলি, দিদি, তারপরে মা, এদের সাথে কথা বলতে বলতে অনেকটাই টাইম চলে যায়। সুহানি স্কুলের হোমওয়ার্ক পেজে এরকম বলেছে আঁকতে, তো এঁকেছে, দেখো কি সুন্দর। এই আঁকাটা কাল এঁকে রেখেছিল, আজকে কালার করলো। কেমন হয়েছে বলো, তোমরা জানাবে। এটা কি সুহানি বলে দাও।
ফ্লাওয়ার আর আইসক্রিম।
কি প্রথমে লাভার, ফ্লাওয়ার,
ফ্লাওয়ার ফ্লাওয়ার
বি নয় ফ্লাওয়ার।
ফ্লাওয়ার।
ফ্লাওয়ারটা কালার করেছে দেখো। লিফটা হয়নি মাম্মা, আর একটু ডিপ হবে, আর হোয়াইট পোর্শন আছে। ডার্ক করে দিতে পারতে, ডার্ক গ্রিন দিয়ে দাও, ভালো লাগবে।
ওপরে ডার্ক গ্রিন দিল,
পুরোটাই ডার্ক গ্রিন দিয়ে দাও।
বর্ডারও
হুম, ডার্ক গ্রিন দিলে ভালো লাগবে।
ডার্ক গ্রিন দিলে পুরো চমকাবে,
হুম, তা আমরা একটু খাই দেরি করে, দেখো তিনটে বাজতে দশ। ওকে একটু এইসব করিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে।
চকচক।
আমরা এখন খেতে বসছি। সুহানির কালার টালার হয়ে গেল, তারপর একটু ওয়ান টু ফিফটি লিখলো। শুনে আসতে দাও। আজকে তখন তো দেখছিলে ডাল হচ্ছিলো, এই যে আমডাল, এখানে ঢ্যাঁড়স ভাজা। আমাদের আমডাল হওয়া মানেই ঢ্যাঁড়স ভাজা, আর না হয় আলুর চোখা পেঁয়াজ দিয়ে ভেজে। এখানে কচু চিংড়ি করেছি, গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, যেটা আমার বাবার জন্য করেছি। মেয়ে খাবে না, ওর গলা কিটলে, ওই জন্য আবার মেয়ের জন্য আলাদা করে পনির আলুর তরকারি করা হয়েছে। এই যে, এই হলো আজকে আমাদের দুপুরের খাবার দাবার। কি হয়েছে? একটু নিউজটা দেখি, তারপর তুমি দেখো। পেপা, মুখটা ওরকম করে রেখেছো কেন?
দেখছি টিভিতে কি কি
আজকে তো সুহানির জিমন্যাস্টিক ক্লাস বন্ধ, তো আমরা এখন বিকালে স্কুটিটা নিয়ে দুজনে বেরিয়েছি, কোথায় কোথায় যাই। তার আগে কোথায় এসেছি তোমরা কি দেখতে চাও? দেখাবো?
কখন যাবি? ছটা তো বাজে ডাক্তার দেখাতে। বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা হালকা হালকা। কিলে এক মাথা চুল নিয়ে বসে আছে। বারিশ আসবে, একটা ছাতা নিয়ে যেও। তোর মাকে বলেছিস লাগেজের মধ্যে ছাতা আর রেনকোটটা নিতে?
হুম।
কি সুন্দর দেখো এর চুলগুলো কত বড় বড় কিন্তু, এই দেখো যদি স্ট্রেট হতো, স্ট্রেট হলে কিন্তু সুহানি তোর মতোই প্রায়।
আমি দেখো পুরো সফট ক্লে, পুরো সফট।
এই দেখো, হ্যাঁ
এক হতে দেখো
এই
পুরো এক মাথা। রোজ দো জল দিস।
হ্যাঁ।
ইহি
নাও ড্রেস পরে নাও। তুই আম খাও সুসুরি,
হুম বাবা,
নিচে ওই নানির ঘরে আম দিয়ে এসছি।
গোলাপ খাস?
গোলাপ খাস একটা আছে, গোলাপ আমি তো বাড়ি যাইনি। গোলাপ খাস মনে হয় বাবা মনে হয় দেশ বাড়িতে গেছিলো, কে দিয়েছে ওইটা দিয়েছি। আর আমার দিদি বাড়ি থেকে আম দিয়েছিল।
ও আচ্ছা। হ্যাঁ, টয়লেটটা করে নে, জামাটা পরাবো।
কটার সময় ডাক্তার? সাড়ে ছটা।
হুম।
তো তুই ছটার সময় গিয়ে বসে থাকবি?
ছটার সময় বেরোবো, তাহলে রাজদীপ তো যাবে না, অটো করে যাবো, মাকে নিয়ে মায়ের সাথে যাবো।
ও
এই দেখ,
তোর মায়ের সাথে চলো সুহানি।
যা টয়লেটটা কর।
Bye bye.
এইবার দাঁড়াও।
সুহানি আবার একটু পার্কে যাবে বলছে।
ও কোন পার্কে? সে ওইটা?
ও না পার্কে না, সুহানি এখন পিপির বাড়িতে যাবে।
পার্কে যাবো বললাম।
পিপির বাড়ি। রাজদীপদের বাড়িতে গেছিলাম আম দিতে, সেই যে আমার শেষ দিয়ে আম দিয়েছিল, ওই জন্য সেই আম দিতে গেছিলাম। আর আমার একটা ড্রেস ছিল ওদের কাছে, ওটা নিতে গেছিলাম, নিয়ে এখানে চলে এসেছি পার্কে। চলো দেখাই। এই যে আমাদের চার নম্বর রেলগেটের এই পাশে একটুখানি পার্কটা নতুন হয়েছিল, সবই ভেঙে গেছে দেখো। সুহানি কোথায় গেল? ওই যে শুয়ে পড়েছিস কেন? চুলে নোংরা লাগবে না? কতক্ষণ করো। ঘাসগুলো বড় হয়ে গেছে, কাটেনি। ছোট্ট খাট্ট একটা পার্ক। আজকে সুহানির জিমন্যাস্টিক ক্লাস নেই বলে আমরা চলো যাই। সব দুবার করে চড়বে, তারপর বা হয়ে যাবে কমপ্লিট। বেশি দৌড়াদৌড়ি করো না, ঘেমে যাবে।
এবার ওইটা
যাও, সাবধানে উঠবে। সুহানি এই যে এখন সুইং করছে, তাই তো? এ দেখ এখানে চেপে চেপে নিচটা গর্ত হয়ে গেছে। আম্মু
এ সবাই এ করেছে না, বাজে বারবার আসছে।
দেবো আবার দেবো পিছন দিক দিয়ে।
ইয়েস।
সুহানি চড়ছে সি স সি স।
মেরগোডাউন তো ভেঙেও গেছে।
ও যা করতো ওর ওপরে সবাই মিলে এমনিই ভেঙে যাবে। সব জায়গায় দেখবি এই মেরিগো রাউন্ডটাই আগে ভাঙে।
অনেকজন ওঠে না, ভালো লাগে সবাই।
হ্যাঁ সি স। সুহানি একটা পার্টনার জোগাড় করেছে। হাওয়া আছে আজকে বল মাম্মা।
হ্যাঁ, ভালো, মশাগুলো উড়ে যাবে।
মশা উড়বে না, মশা মশার জায়গায় থাকবে মা।
এই আমি একটা এক্ষুনি আশেপাশে রোদ দেখতে পেলাম।
কোথায়?
ওই, ওই,
ওগুলো ক্রো নয়, বিকালে ক্রো ওড়ে না,
হ্যাঁ, সব সকালে
ওগুলো আলাদা বার্ড।
পাখি।
এখন সমুদ্রের মধ্যে আছে ডলফিনের পিঠে। ভাল লাগছে ডলফিনের পিঠে মাম্মা?
Yes, dolphin is a good. ডলফিনের মাথায় বুদ্ধি আছে।
সব থেকে বেশি বুদ্ধি ডলফিনের, মানুষের থেকেও।
এই একদিন নেমো কালকে ওই ডলফিনের মাথার ওখান দিয়ে বেরিয়ে
ওটা ওটা ব্লু হোয়েল।
ব্লু হয়ে না।
চলো নামো আস্তে। এবার কি
এবার এবার এবার
আবার স্লাইড। পার্ক সন্ধ্যেবেলা বন্ধ হয়ে যায়। পার্ক থেকে বেরিয়ে এই দোকানটা থেকে সিঙ্গাড়া আর অমিত্তি নিলাম। আর এই প্যাকেটে আছে আম। আসলে এইদিকে রেল লাইনের এই পারে এলামই, একটু দিদিদের বাড়িতে যাব, মানে আমার ননদদের বাড়িতে যাব। তো একটু মাম্মা চাবি রিংটা ধর, চাবিটা ধর তো মা, অসুবিধা হচ্ছে। দেখি এটা একটুখানি সরিয়ে দাও, ধরেছ তো? সুয়ানিকে পিছনে বসিয়ে নিচ্ছি তো, ওই জন্য এগুলোকে সামনে নিয়ে নিলাম। দাও গাড়ি চাবি দাও। ওই দেখো এত পাকা মেয়ে না আমার হয়েছে, তুমি জ্বালিয়ে দিলি। উঠবো আমি? চলো। সুয়ানি একটা প্যাকেটে আম, একটা প্যাকেটে সিঙ্গাড়া আর অমিত্তি। কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ এটা নয়, এটা নয়, কার বাড়ি ঢুকছিস? ওই সামনে চল। আমরা এসেছি আমার ননদদের বাড়িতে। হ্যাঁ স্কুটিটা নিয়ে আমি আর সুয়ানি বেরিয়েছি, তা কিছু আম আর সিঙ্গাড়ার অমিত্তি নিয়ে এসেছি। সুয়ানি অন্যের বাড়ি ঢুকে যাচ্ছি বাবা। তুমি কি গলা শুনতে পেয়েছো নাকি? সুয়ানি ওই ওই ওদের বাড়ির সামনেই যেটা বাড়িটা, ওই গাড়ির লক খুলে দিচ্ছিল, পারছে না। রিও রিও তাকাও, এই দেখো এই দেখো এই দেখো। শোন একটু হাসি দাও তো, একটু হাসি, একটু হাসি।
কই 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 কই?
দেখো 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 গাইস, এই দেখো, আমি মিষ্টি মিচি মিচি হাসছি।
হাসি নয়, হাসি নয়, হাসি হাসি।
আমি এমনি বলছি হাসছি।
হ্যাঁচি দিচ্ছিস? তাকিয়ে আছে দেখ কেমন করে হাওয়া খাচ্ছে। চুলগুলো নকম রকম করে যাবে।
ওই চুল গেছে আমাকে তাই।
তুই এখন সিঙ্গারা খেয়ে আবার চা খাচ্ছিস? আরে ও সিঙ্গারা খাবি? একা একা খাচ্ছে, ঢুকছে না। খাবো না, ইচ্ছে করছে না।
ওইটা কাল রেখে দিয়ে দেখবো,
এগুলো ভেঙে যায়, খুব ভেঙে যায়।
হ্যাঁ,
রিও এখানে ওয়াটার খাচ্ছে, সুহানি এখানে সিঙ্গারা খেলো, রিনি সিঙ্গারা খেয়ে আবার খাচ্ছে এখন চা। দুধ চা খাচ্ছিস? বাপরে, হ্যাঁ
দুধ চা বিস্কুট দিয়ে খেয়ে যায়।
লিকার চা খাবি?
ও চা খায় না, ওই একটু চা নেয়, বিস্কুট দিয়ে যায়।
যেই ফোনে লাইটটা জ্বলেছে টুক করে তাকিয়েছে। হ্যাঁ ওই জন্য আসছিলিস না?
চা।
এ মুড়ির নেশা চলে গেছে, আর মুড়ি খাচ্ছে না।
না মিঠি মিষ্টি সিঙ্গারা।
আম খাবো না, খাবো না, খাবো না, এই মুড়িটুকুনি খাচ্ছি।
হ্যাঁ,
তুইও খাবি মুড়ি? এই তোর কংস মামা কই? আর মামা কই রে?
এখানে আসবে তো, আসবে না সবাই করে নেবে।
না না, আমি ওই আম দিতে এসছি, আম দিতে এসছি, আম।
হ্যাঁ, ওখানে গেছিল, ওই বাড়ি গেছিলে? তাহলে।
সুয়ানি, সুয়ানি ভাগ্যিস আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এলাম পিপির বাড়ি থেকে। বল, আমরা বাড়ি চলে এলাম আর দেখো কত বৃষ্টি হচ্ছে।
একদিন একদিন আমি তো থাকতে চাই,
এ সুয়ানি, সুয়ানি ওই এখন যদি পিপির বাড়িতে থাকতাম আর বৃষ্টি হতো কি হতো? আটকে যেতাম তো।
ছাতা নিয়ে চলে আসতাম।
ছাতা কোথায়? ছাতা নিয়ে কি করে তুই পিছনে বসতিস? টাকা এদিকে, তুই পিছনে বসতিস ছাতা নিয়ে?
হ্যাঁ,
আবার আমি গাড়ি চালাতাম, ছাতাও উড়ে যেত, তুইও ছাতা উড়ে যেতিস। আমরা বাড়ি আসার কিছুক্ষণ পরেই বৃষ্টি এলো, দেখো কি জোর বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমার ডাইনিংয়ের অবস্থাটা সত্যি আর মানে বলে লাভ নেই। দেখো সোফা থেকে শুরু করে এখানে দড়িতে জামা কাপড় থেকে শুরু করে পুরো ভর্তি। যেহেতু আজকাল কাচাকুচি করে নিচেই মেলি, তো ওপরে ওই শেডের নিচে আর দিয়ে আসা হয় না, মনে হয় এখানেই শুকিয়ে যাবে। কাল যেমন কেচেছি, এখানে সবগুলো একটু একটু ভেজা ছিল, তো এখানটায় ওই জন্যই এই দড়িটা টাঙিয়ে রাখা, তো এখানটায় দিয়েছি। আমি বলছি সকালবেলা রোদ্দুরে দেবো। যত মোটা মোটা জিনিস ছিল সব শুকিয়ে গেছে, তো এটারই সুবিধা হয়। সাথে এই বেড কভারটা তো এত বড়, এখানে দেওয়ার জায়গা নেই, ওই জন্য বেড কভার মোটামুটি শুকিয়ে গেছে।
তাহলে দেখতে পাচ্ছ আমাদের এক দুই তিন, তিনখানা ট্রলি বেরিয়ে গেছে। দুটো দুটো ট্রলি যাবে আমরা বেড়াতে যাব তার জন্য, আর ওই ছোট ট্রলিটা যাবে বেড়াতে যাওয়ার আগে আমি একদিন বাপের বাড়ি যাব, খুব ইম্পর্টেন্ট দিন, তো সেই দিনটা তোমাদের সাথে শেয়ার করব, পরে করব, তো তার জন্য ওই ট্রলিটা বেরিয়েছে।
ভিতরে আর শুধু হাত হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এখন খাবার দাবার বার করতে হবে। স্যার তো বাড়ি চলে এসছে আমাদের আগেই, ও আর যায়নি দিদির বাড়িতে। দিদিরা বলছিল, আমি বললাম যেতে হবে না, ও কষ্ট করে এসছে না, সারাদিন ওদের অফিসে খুব খাটনি হয় ওর।
বৃষ্টি
নতুন বিল্ডিং এর দায়িত্বটা পাওয়ার পর থেকে বাবাইয়ের একটু খাটাখাটনিটা বেশি হয়। ভাত যা আছে হবে না, কি করব দেখি কি করা যায়।
মনে হয় সারাক্ষণ আমি কোনোদিন
আর আমার মেয়ে দেখো বৃষ্টিতে এখন গান করছে। কে আছে ওখানে? বাবু দাদা?
না না,
ভিজছিস কেন তুই?
হাত একটু
কার সাথে কথা বলছিলি?
জানি না, মনে হয় যেহেতু কথা বলছিল আমি বুঝতে পারিনি।
একা? কার সাথে কথা বলছে ও বুঝতে পারেনি, কথা বলছে অথচ। কি জোর বৃষ্টি, বাপরে বাপ, দেখেছিস? দেখো এই লাইটটাই তোমরা বুঝতে পারবে কি জোর বৃষ্টি হচ্ছে। দেখি বাবা, পুরো গাড়িটা ভিজছে। মাম্মা পাপা দেখেছিস কেমন
কই
গাড়িটা ওখানে? এ বাবাই, এই দেখো পুরো ভিজেছে তোমার মেয়ে। তোমার মেয়ে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত ভেজাচ্ছে। দেখো বাইরে কি জোর বৃষ্টি হচ্ছে। হুম, হেব্বি জোরে হচ্ছে।
তুই গাড়ি তো ঢোকাওনি।
এইটুকু জায়গার মধ্যে বাবা মেয়ে দৌড়াদৌড়ি খেলছে, তাহলে ভাবো। এই দেখো, এই দেখো কাণ্ড বোঝো। তো আজকে দুপুরে যা রান্না বান্না সবটাই পুরো ভাত দিয়ে খাওয়ার মতো। হাঁড়িতে এই এতটা ভাত ছিল, তো বাবাই বললো তাহলে আর একটু ভাত করে নাও, তাহলে সুবিধা হবে, ভাতই খেয়ে নেবো। ওই জন্য এই হাঁড়িতে আবার ভাত বসাতে হলো নতুন করে, বুঝেছো? এখানে এই থালা বাসনগুলো আছে যেগুলো মাজতে হবে। যেদিন চিন্তা ভাবনা করে বেশি চাল নিই সেদিন ভাত বেশি হয়, আর যেদিন ক্যাজুয়ালি এমনি চাল নিয়ে নিই সেদিন দেখি ভাত কম হয়, বুঝেছো? এই হলো বাড়ির বাড়ির প্রত্যেকটা বাড়ির সিস্টেম। পুরোপুরি মানুষের পেট মেপে তো আর রান্না করা যায় না।